এটা কি প্রজেক্টটা? এটা সমস্যা কি কি আছে?
এ সমস্যা এক প্রমাণ সমস্যাকে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ তিনটি কোণের সমষ্টি দুই সমকোণের সমান।
সূত্র ছাড়া পারবা এটা? তাহলে সূত্র ছাড়া এটা করো, সূত্র ছাড়া এটা প্রমাণটা বোঝাও।
আমরা এখানে একটি ত্রিভুজ বানিয়ে নেব কাগজের মাধ্যমে। তো এখানে তিনটা কোণ আমরা পেয়ে গেছি। প্রথম কোণটা এখানে দিলাম যে আমরা প্রমাণ করবো যে তিনটা কোণ মিলে একটি সম দুই সমকোণ হয়। তো আমরা প্রথম কোণটাকে তুলে তুলে এখানে সমানভাবে বসিয়ে দেবো।
একটা জায়গায় বসাও,
তিনটা জায়গায় বসালাম।
মধ্যে বসাও, করো, হেল্প করো,
তারপর এখানে বি এর কোণ তুলবো, তারপর এটাকে সমানভাবে
মধ্যে বসাও, করো, হেল্প করো ওটাকে। তিন তিনটা বসাও, তিন নাম্বারটা বসাও। তাহলে কি দেখাইলাম?
তিনটা কোণ সমানভাবে বসিয়ে দেখা যাচ্ছে এক সরল কোণ ও দুই সমকোণ।
আচ্ছা, ত্রিভুজের তিন কোণের সমষ্টি সূত্র ছাড়া তুমি করতে পারছো। এটাতে আলী, এটাতে কি ছিল? এটাতে কি ছিল?
প্রমাণ করতে হবে যে দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে পরস্পর সমান।
আচ্ছা, বিপরীত এবং পরস্পর সমান। তুমি সূত্র ছাড়া এটা পারবা? করো, এটা সূত্র ছাড়া এটা করো,
এখানে এ এ এবং বি একটি সরল সরলরেখা, সি এবং ডি একটি সরল।
সরলরেখা। আচ্ছা,
আমরা যদি এখানে
তাহলে কয়টা কোণ উৎপন্ন হইলো? সরলরেখা কোণ কয়টা হইলো? চারটা কোণ উৎপন্ন। আচ্ছা, দেখাও তুমি প্রমাণ।
এখানে একটি বসাই, বসানোর পর আরেকটা বসাবো,
বসানোর পরে দুই দিয়ে বসাও, দুই নাম্বারটা বসাও, হেল্প করো, করো, হেল্প করো। তাহলে তুমি বসাইছো এখানে,
তখন দেখা যায় যে এখানে একটি সরল,
তারা মিলে সরল সরল রেখা উৎপন্ন করছে, মানে একশো আশি ডিগ্রি উৎপন্ন করছে। আচ্ছা,
আরেকটা যদি এখানে বসাই তখন দেখা যায় যে এখানে একটি সরলরেখা উৎপন্ন হচ্ছে।
হুম, তাহলে একশো আশি ডিগ্রি।
যে এ ও সি এবং বি বি ও ডি পরস্পর সমান।
কীভাবে এটা কমন ছিল, এদিকে একশো আশি ডিগ্রি, ওইদিকে একশো আশি ডিগ্রি, অর্থাৎ তুমি সূত্র ছাড়াই ইনস্ট্রুমেন্ট দ্বারা প্রমাণ করতে পারছো।